Guys, myself Tushar Ahmed, my new daily blog. তো অবশ্যই ওইদিকে দেখাচ্ছিলাম। তো এখনও ওই আছে, তো সানসেটটা দেখাতে পারতাম, যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও নিচ্ছি তার সেটার হচ্ছে না। আমি যেটা বলছিলাম আর সেটা দেখেন, সিলামপুরের মেলা কিন্তু শেষের যে ভাঙার যে দৃশ্যটা সেটা কিন্তু আমি ফুটেজটা আপনাদের দেখাবো। তো অবশ্যই একটা কথা বলে রাখি, লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যেটা বলছিলাম, সাবস্ক্রাইবের কোনো বিকল্প নাই, তো সাবস্ক্রাইব করে দেবেন বেশি বেশি। তো আমি সরাসরি ফেসবুক পেজে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন, ফেসবুকে যারা দেখছেন তারাও ফলো করে দেবেন, টিকটক আর টিকটক, তো টিকটকে যারা দেখছেন তারাও ফলো করে দিবেন, একই পথ অবলম্বন করবেন। তো ফ্রন্ট ক্যামেরা তো ভালো আসতেছে না, তো আমি আজকে সানসেটটা নিব না, এখানটা তো অনেক ভালো সানসেট দেখা যায়। তো অবশ্যই চলেন সিলামপুর ভাঙার যে দৃশ্য সেটা এমনি নর্মাল ভিডিওই করা হবে, মিউজিক হিট করা হবে না। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলেন সিলামপুরের মেলা ভাঙার কিছু ভিডিও ফুটেজ দেখে আসি। তো অবশ্যই যারা নতুন দেখছেন, যারা আমার ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, তারাও সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন সিলামপুরের কিছু দৃশ্য দেখে আসি।
2,000 years later.
Belishwar কবে মেলা?
বেলিশ্বরের মেলা শেষ, কালকে গেছে।
আর বেলিশ্বরের মেলা কি শেষ না যাইবেন এই কালকে থেকে? থাকে কয়দিন বেলিশ্বরের মেলা? থাকে কয়দিন আঙ্কেল? থাকে কয়দিন বেলিশ্বরের মেলা? কালকে গেলে কি পামু? কাল পরশু গেলে? এটা কোন জায়গায়, মাঠে হয় নাকি?